চাচা দোকান বন্ধ করে ওখানে কি করছে বসে একা একা?
চলো দিন দেখে আসি।
চল দিন।
দোকানটা খুলবো কিভাবে? দোকানটা বাকি খেয়ে খেয়ে একেবারে আমার একদম খোলা করে ফেলেছে। দোকান আর খোলার কোনো ইচ্ছা নেই, থাক। ওই যে দুই সুমন্দি আসছে বাড়িতে, সকালবেলা পান্তা ভাত না খেয়ে এসে আমার দোকানে আসবে না, এসে বাকি ঠাপাবে না। জন্য দোকান আর চলবে না।
চাচা, দোকান আজ আর খুলবা না? সকালবেলাতে বাড়িতে ভাত মাত তো কিছু খেয়ে আসিনি, একটু রুটি মুটি খাতাম।
খিদে আমাদের লাগেনি নাকি? খিদে লেগে চলো।
তোমরা পাগল ঠাপাও।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
তোমরা বাকি খেয়ে খেয়ে দোকানটার একদম তেজ মেরে দিয়েছো, একদম খোলা করে ছেড়ে দিয়েছো। আবার দোকান খুলবো? খুলবো না আর।
তুমি তো দেখতেই পাচ্ছ, এই 2 মাস বৃষ্টি হচ্ছে, কাজে মাঝে আমরা যাইতে পারছি না। পাও দোকানে 503 টাকা মতন। তা দোকান খোলো, আমরা খেয়ে একটু কাজে যাই। যদি কাজ বইয়ে যায় তা টাকা এসে দিয়ে দেবানে বাজারে।
হাট তো আসছে নাকি সামনে, হাট বারে দিয়ে দুবান টাকা, তুমি দোকান খোলো চাচা।
তোমরা যেভাবে রাতকে ধরেছো, ও না করে আমার একটু মারো।
এই চল, চাচা, এই যে মনে হচ্ছে চাচা বাকি দেবে না।
বাকি দেবে না, মান সম্মান।